সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ও সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, Shikhi Likhi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা শিখব রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম সম্পর্কে, রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম সম্পর্কে। তো রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম আসলে অনেক, তো আমরা ধারাবাহিকভাবে শেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা শিখব রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত সাহিত্যকর্মগুলা, রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত সাহিত্যকর্মগুলা। তো রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত সাহিত্যকর্মগুলা আমরা এভাবে মনে রাখব যে কবি অভিলাষ ভিখারি বউয়ের বিবিধ প্রতিভা চয়ন করলেন। কি বলছি? কবি অভিলাষ, কবি অভিলাষ ভিখারি বউয়ের বিবিধ প্রতিভা চয়ন করলেন। এখান থেকে কবি দিয়া হয়েছে কবি কাহিনী, কবি দিয়া কবি কাহিনী, অভিলাষ দিয়ে অভিলাষ, ভিখারি, ভিখারি দিয়ে ভিখারিণী, বউয়ের বউ দিয়ে হচ্ছে বউ ঠাকুরানীর হাট, বউ ঠাকুরানীর হাট, বিবিধ, বিবিধ দিয়ে বিবিধ প্রসঙ্গ, প্রতিভা দিয়া বাল্মীকি প্রতিভা, প্রতিভা দিয়া বাল্মীকি প্রতিভা, চয়ন দিয়ে হয়েছে চয়নিকা, চয়ন দিয়া চয়নিকা। তো এগুলা কি, কোনটা কি? হ্যাঁ, কবি দিয়ে মনে রাখবেন এই যে কাব্যগ্রন্থ, মানে রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী। অভিলাষ, অভিলাষ হচ্ছে কবিতা, মনে রাখবেন রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত কবিতা হচ্ছে অভিলাষ। ভিখারিণী, ভিখারিণী হচ্ছে ছোটো গল্প, মনে রাখবেন রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত ছোটো গল্প হচ্ছে ভিখারিণী। তারপর হচ্ছে বউয়ের, বউয়ের দিয়ে হচ্ছে উপন্যাস, এটা বউ ঠাকুরানীর হাট, বউ ঠাকুরানীর হাট রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত উপন্যাস। বিবিধ, বিবিধ দিয়েছে একটা প্রবন্ধ, বিবিধ প্রসঙ্গ, প্রবন্ধটির নাম হচ্ছে বিবিধ প্রসঙ্গ, মানে রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত প্রবন্ধ হচ্ছে বিবিধ প্রসঙ্গ। তারপর হচ্ছে প্রতিভা, প্রতিভা দিয়ে নাটক, প্রতিভা দিয়ে মনে রাখবেন বাল্মীকি প্রতিভা। তাহলে রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত নাটক হচ্ছে বাল্মীকি প্রতিভা। তারপর চয়ন, চয়ন দিয়ে হচ্ছে চয়নিকা, আর চয়নিকা হচ্ছে একটা রচনা সংকলন, চয়নিকা হচ্ছে কি রচনা সংকলন, বা রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত রচনা সংকলন চয়নিকা। তো এভাবে আপনারা মনে রাখতে পারবেন, আশা করি পরীক্ষার হলে আর কনফিউজড হবেন না। কি যে এই ছন্দটা যদি মনে রাখেন, ছন্দটা হচ্ছে কবি অভিলাষ ভিখারি বউয়ের বিবিধ প্রতিভা চয়ন করলেন, কবি অভিলাষ ভিখারি বউয়ের বিবিধ প্রতিভা চয়ন করলেন। তারপর দেখেন আমরা লিখছি হচ্ছে রবীন্দ্রনাথের উপন্যাসগুলো মনে রাখার কৌশল। রবীন্দ্রনাথের কি উপন্যাসগুলো মনে রাখার কৌশল। তো রবীন্দ্রনাথের উপন্যাসগুলো আমরা কীভাবে মনে রাখবো দেখেন, প্রজাপতির বউ মালঞ্চের সুখে, প্রজাপতির বউ মালঞ্চের সুখে সার নৌকাডুবি দেখে। কি বলছে? প্রজাপতির বউ মালঞ্চের সুখে চার নৌকাডুবি দেখে দুই বোন করুণার শেষে চতুর রাজস্বী গোরাকে নিয়ে ঘরে বাইরে যোগাযোগ করলো। কি বলছে? প্রজাপতির বউ মালঞ্চের চোখে চার নৌকাডুবি দেখে দুই বোন করুণার শেষে চতুর রাজস্বী গোরাকে নিয়ে ঘরে বাইরে যোগাযোগ করলো। তো দেখেন এখানে আন্ডারলাইন করে রাখছি প্রজাপতির, প্রজাপতির দিয়ে প্রজাপতির নির্বন্ধ, প্রজাপতির নির্বন্ধ। তারপর হচ্ছে বৌদিয়া বউ ঠাকুরানীর হাট, তারপর হচ্ছে মালঞ্চের, মালঞ্চের দিয়েছে মালঞ্চ, চোখে দিয়েছে চোখের বালি, চোখে দিয়া চোখের বালি, চোখে দিয়ে হচ্ছে চোখের বালি। তারপর হচ্ছে চার দিয়েছে চার অধ্যায়, চার দিয়া চার অধ্যায়, নৌকাডুবি দিয়া হচ্ছে নৌকাডুবি। তারপর হচ্ছে দুই বোন, দুই বোন দিয়া দুই বোন, করুণা, করুণা, শেষে শেষের কবিতা, শেষে দিয়া শেষের কবিতা, চতুর দিয়েছে চতুরঙ্গ, চতুর দিয়া চতুরঙ্গ, রাজস্বী, রাজস্বী দিয়ে হচ্ছে রাজস্বী, গুড়াকে গুড়া, গুড়াকে দিয়া গুড়া, তারপর ঘরে বাইরে, ঘরে বাইরে, যোগাযোগ, যোগাযোগ। এই হলো রবীন্দ্রনাথ।